আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমার আম্মু এসেছে, আর এই যে আসার সময় আমাদের জন্য বেশ অনেক কিছু নিয়ে এসেছে। এখানে দুটো প্লেট এনেছে, একটু গর্ত টাইপের শায়নার আব্বুর জন্য। তো আমাদের প্লেটগুলো একটু ফ্ল্যাট, আম্মু বললো যে ওর খেতে সমস্যা হয়, আম্মু নোটিস করেছে, তো ওর জন্য নিয়ে এসেছে। আর এখানে কাসুন্দি আছে, একদম হাতের বানানো ফ্রেশ অর্গ্যানিক, 1 কেজি হবে। তো আম্মু আব্বু আমাদের বাসা থেকে একটু দূরেই গ্রামের ভিতরে গিয়েছিল, এখানে ফ্রেশ একদম কাসুন্দি বানায় হাতে বানানো, ওইখান থেকে নিয়ে এসেছে। আরও এনেছে গরুর ভুঁড়ি, এখানে দুই পলিথিনে 2 কেজি হবে। আরও এনেছে সাজনা, এটা আমার খালামণির গাছের, খালামণি দিয়েছে। আর এগুলো হচ্ছে আমাদের গাছের আম, কাঁঠাল। তো এই যে এখানে অনেক আম আছে, তো এই যে একটা পুরো ভরে গেছে। তো এই আম্মু আব্বু কিন্তু প্রত্যেক বছরই এরকম ভরে ভরে আম দেয়, তো এবার একটু কমই হয়েছে কাছে, সবাই পেরে নিয়ে গেছে অলরেডি। তো এই যে কাঁঠাল এনেছে 5টা, এগুলো আমাদের চাচিদের গাছের কাঁঠাল, আমাদের গাছের কাঁঠাল এখনও পাকেনি। তো এই কাঁঠাল কিন্তু বেশ মিষ্টি। আম্মু আব্বু গ্রামে গিয়েছিল, তো এগুলো নিয়ে এসেছে। আসার পরদিনই আমার বাসার জন্য আম্মু নিয়ে এসেছে, কষ্ট করে এত দূর থেকে এত কিছু বয়ে। এগুলোকে এখানে কিন্তু অনেকগুলো আম কাঁঠাল ছিল, আর আমগুলো অনেক মজার মিষ্টি ছিল। তো এই যে কাঁঠালগুলো, এগুলো বেশ ছোট রোয়া কিন্তু খেতে অনেক মজার। তো এই যে কাঁঠাল আমি তেমন খাই না, কিন্তু একটু খেয়ে নিলাম। কাঁঠাল আবার ভেঙেও দিয়েছে, আমের ভর্তাও বানিয়েছে, আম্মু খাইয়ে দিয়েছে আমাকে। তো এই যে এখানে রুটি বানিয়েছে আম্মু, সকালবেলায় প্রত্যেক দিনই রুটি বানানো, নাস্তা বানানো থেকে শুরু করে বাচ্চাদের টেক কেয়ার করা, ওদের গোসল করানো, অনেক কিছুই করে। আম্মু আসলে আমি বেশ অনেক রিলিফই পাই। পরের দিন ঝড় বৃষ্টি ছিল, তারপরের দিন আম্মু না বলেই সকালে বাইরে চলে গিয়েছিল। আর এই যে ওদের জন্য লিচু নিয়ে এসেছে, একদম বেশ অনেক বড় সাইজের আর অনেক মিষ্টি। সায়ন লিচু খেতে অনেক পছন্দ করি, আমারও অনেক পছন্দের একটি ফল। তো এখানে 100 লিচু নিয়ে এসেছে। আরও এনেছে এই যে রোস্টের মুরগি, বড় সাইজের সোনালি মুরগি মেবি এটা। তো ওরা অনেক রোস্ট পছন্দ করে বা ওদের রোস্ট খাওয়াই, এই কারণে আম্মু এই যে রোস্টের মুরগি নিয়ে এসেছে। আর এনে এসেই জবাই করে এই যে ক্লিনও করে নিচ্ছে, বসে থাকার মানুষ তো সে একদমই না, যখনই দেখি কাজ আর কাজ। আম্মু 3-4 দিনের জন্য এসেছিল, আর কাজের জন্য আবার চলে গেছে। আর যাওয়ার সময় ওদের জন্য চিপস, চকলেট এগুলো কিনে দিয়ে গিয়েছিল। তবে আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই অনেক অনেক দোয়া করবেন।